প্রধান বক্তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তরের সংগ্রামী সভাপতি আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম পাটোয়ারী। বক্তব্য রাখছেন আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম পাটোয়ারী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ادخلوا في السلم كافة، صدق الله العظيم وصدق رسوله النبي الكريم। ইসলামি আন্দোলন বাংলাদেশ ভোলা জেলার আওতাধীন চার নং কাশিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই রাষ্ট্র প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, বিচার এবং পিআর পদ্ধতিতে নির্বাচন, এই দাবির পরিপ্রেক্ষিতে আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশিষ্ট শিল্পপতি, এনশিওর লেক সিটি এর কর্ণধার, আমাদের ভোলারি ঐতিহ্যবাহী কাশিয়া বাঘাবাড়ির দহিদ্র নাতি, আমাদের ভোলা এক আসনের ইসলামী আন্দোলন তথা হাত পাখা প্রতীকের মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ মাওলানা এম ওবায়দুর রহমান বিন মুস্তফা, উপস্থিত ইসলামী আন্দোলনের ভোলা জেলা সেক্রেটারি তরিকুল ইসলাম তারেক সহ ইসলামী আন্দোলনের এই কাশিয়া ইউনিয়নের সর্বস্তরের নেতাকর্মী এবং ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। সম্মানিত কাশিয়াবাসী, আমি আপনাদের এই পাশের গ্রামের এই পূর্বনিশা ইউনিয়নেরই সন্তান, আপনারা অনেকেই আমাকে চেনেন। সম্মানিত কাশিয়াবাসী, আমি একটা একটা কথাই বলবো যে বিগত সতেরো বছর এই কাশিয়াতে একটি দলের শাসন চলছিল, কিন্তু অন্য কোনো দল এই কাশিয়াতে কোনো প্রোগ্রাম করতে পারেনি। প্রিয় কাশিয়াবাসী, আমি একটা কথা বলতে চাই, এটা কোন এটা কোনো মানুষের স্বাধীনতা। আওয়ামী লীগ ক্ষমতা আসলে বিএনপি নিরাপদ নাই, বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের নিরাপদ নাই, কিন্তু ইসলামের কাছে সকল দলের নিরাপদ। প্রিয় কাশিয়াবাসী, আমরা দেখেছি, আমাদের থেকে যাদের বয়স বেশি তারা আরো বেশি দেখেছে। অন্তত আমরা এরশাদ সরকারের শাসন দেখেছি, বিএনপির একাধিকবার শাসন দেখেছি, আওয়ামী লীগের একাধিকবার শাসন দেখেছি। এই স্বাধীনতার চুয়ান্ন বছরে আমাদের এই সোনার বাংলাদেশের উন্নয়নের নামে হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ডলার এই চোরের দলেরা চুরি করে আমাদের এই রক্তে ঘামে ধরা ট্যাক্সের টাকা চুরি করে অন্য রাষ্ট্রে নিয়ে বেগমপাড়া তৈরি করেছে, এটা আমরা সবাই জানি। আমাদের এই দেশকে একবার নয়, দুইবার নয়, পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। আমরা এই বাংলাদেশে জন্ম নিয়ে আমরা লজ্জিত, কারণ বাইরের দেশের মানুষেরা আমাদেরকে চোরের দেশের লোক বলে আখ্যায়িত করে। সম্মানিত কাশিয়াবাসী, দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের পর আজকে সারা দেশে মানুষ মুখ ফুটে কথা বলতে পারতেছে। আমরা যদি আজকে যাই পিআরের ভোটের নির্বাচনের কথা উঠছে, যদি পিআর পদ্ধতি নির্বাচন না হয় তাহলে আবারও আরেকটি স্বৈর শাসকের জন্ম নেবে। আপনারা কি চান আপনাদের এই রক্তে ঘামে জোড়া টাকা আবার স্বৈর শাসক যেমন পুকুরে প্রথম জাল টান দিলে বড় মাছ তুলে নেয়, আবার শেষ টানে গুড়া গাড়া যা আছে সব তুলে নেয়? আপনারা কি চান আপনাদের এই দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তের এই দেশ থেকে আবারও কোন স্বৈর শাসক একবারে কাছে সমূলে ধ্বংস করে দেব, এটা কি আমরা চাই? তাহলে আমরা এই পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন আমরা মানি না। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন দিলে আমরা মানব না ইনশাআল্লাহ। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেশে আর নতুন কোন স্বৈর শাসকের জন্ম নেবে না। আমাদের এই সুজলা সুফলা এই সোনার দেশ গড়তে ইসলামী দলের মাত্র পাঁচ বছর সময় লাগবে। পাঁচ বছরে এই দেশ সোনার দেশ পরিণত হবে। এখন মানুষ এই চোরদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না। মানুষ এখন পরিবর্তন চায়, মানুষ এখন ইসলামকে চায়। মানুষ বলাবলি করতেছে ইসলামী দল এক হোক। আলহামদুলিল্লাহ, সকল ইসলামী দল এখন এক এক প্ল্যাটফর্মে পৌঁছে গেছে। ইনশাআল্লাহ আগামীতে নির্বাচনে যে ইসলামী দলের বাক্সই আসুক, আমরা ইসলামী দলের পক্ষে থাকব।
ওবায়দ ভাই, ওবায়দ ভাই,
আমরা অন্য কোনো স্বৈরশাসক তৈরি হোক এই দলে আমরা থাকবো না। আমি এই কাশিয়াবাসীকে আজকের এই
গণসমাজ।
কাশিয়া মাধ্যমিক স্কুলের মাঠে এই গণসমাবেশকে আপনারা এত কষ্ট করে এসে এই গণসমাবেশকে সুন্দর এবং রূপদান করেছেন, এজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলের কাছে আমার জন্য দোয়া আছে। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আমার তৌফিক। বারাকাতুহু।